শীত তো চলেই আসছে, শীতের পিঠা না খেলে তো আর শীতই মনে হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশের যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আবারও নতুন একটু ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি কিঞ্চিত ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, আর লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরায় সব কাজ গুছিয়ে এখন চলে আসছি বাজার গোছানোর জন্য, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এই তো বাজার থেকে নিয়ে আসছে পালং শাক, সবুজ শাক, মিষ্টি কুমড়া, বেগুন, মূলা। আগের দিন অনেকগুলা ফুলকপি নিয়ে আসছিল, সেটা ফ্রিজে রয়ে গেছে, এই কারণে আর ফুলকপি নিয়ে আসিনি। যাই হোক, ভালোই করছে, অনেকগুলো কিনলে দেখলেই কিনতে মন চায়। শীতের সবজি সাজানো থাকে, দেখলেই তার মন চায়। এই হচ্ছে আজকের বাজার, এগুলো গুছিয়ে রেখে আমি আজকে শীতের পিঠা তৈরি করব, দুধ চিতই পিঠা। আমি সকালে ঘুম থেকে উঠেই কিছু আতপ চাউল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে সেগুলো দিয়েই আমি দুধ চিতই পিঠা তৈরি করব। এই তো যে কথা সে কাজ, চলে আসলাম। এই তো ব্লেন্ডারটা বাইর করে আমি ধুয়ে পরিষ্কার করে যে চাউলগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি ব্লেন্ড করে নিলাম। এর ফাঁকে দুপুরের রান্নাটাও সেরে নিচ্ছি। আজকে সকালে পিঠা তৈরি করব বলে সকালে সকালে রান্নাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1.5 কেজি দুধ জাল করে নিচ্ছি। এই দুধটা আমি ভালো করে জাল করে এই দুধের ভিতরেই আমি চিতই পিঠাগুলো ভিজাবো, তাই আগের থেকে রেডি করে নিচ্ছি জাল করে। এই গুড়টা হচ্ছে গত বছরের, ফ্রিজে রাখা ছিল, এই কারণে একটু নরম নরম হয়ে গেছে। কারণ গুড়টা এত ভালো, খুবই ভালো, খাঁটি একদম, এর ভিতরে কোনো ভেজাল নাই। যাই হোক, পরিচিত মানুষের কাছ থেকে নেওয়া, সেটা আমি রেখে দিছিলাম, সব খাওয়া শেষ, অল্প একটু ছিল, তাই ভাবলাম আজকে দুধ চিতই পিঠা তৈরি করে নিই। এই কারণে সকালে সকালে রান্না শেষ করে এখন আমি চিতই পিঠাটা তৈরি করব। এদিক দিয়ে দুধটা জাল করে ঘন করে আমি দুধটা রেডি করে নিচ্ছি। দুধের ভিতরে আমি মশলা, কিছু দারচিনি, এলাচ, একটু তেজপাতা এগুলো দিয়ে নিচ্ছি আর নারকেল দিয়ে নিচ্ছি। এই দিয়ে আমি দুধটা রেডি করে এখন লোহার একটা ছাঁচ হাই হিটে গরম করে নিচ্ছি। আজকে ইন্ডাকশনে চিতই পিঠাগুলো তৈরি করব ভাবছি।
এখন আমি চিতই পিঠার জন্য যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা একে একে দিয়ে দিচ্ছি ছাঁচে। এখন আমি এভাবে দিয়ে ঢেকে 2-3 মিনিট অপেক্ষা করব। মাশাআল্লাহ, অনেক সুন্দর পিঠা হয়েছে, ফুলকো ফুলকো, অনেক ছিদ্রযুক্ত পিঠা হয়েছে। সত্য কথা কি, আগে আমি পিঠা তৈরি করতে পারতাম না, এত চেষ্টা করতাম কিন্তু এরকম পিঠা হতো না। মাশাআল্লাহ, এখন অনেক সুন্দর পিঠা তৈরি করতে পারি। এত সুন্দর পিঠা তৈরি করতে পারি, রসে ভিজালে একদম ভিজে একদম রসগোল্লার মতো হয়ে যায়। কীরকম ভেজে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার 5টা পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি আবারও 5টা দিয়ে দিচ্ছি। এভাবে আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নিব। দুধ চিতই পিঠা ভিজালে যদি না ভেজে সেটা কিন্তু খেতে একটুও মন চায় না, শক্ত থাকলে ভিতরে। কিন্তু মাশাআল্লাহ, আমি এখন এমন সুন্দর করে পিঠা তৈরি করতে পারি যে একদম ভিজে যায়, খেতে খুব মজা হয়, সবাই খুব খেয়ে প্রশংসা করে আমার পিঠা। এই তো পিঠাগুলো একে একে সব তৈরি করে নিচ্ছি। দেখেন অসংখ্য ছিদ্র, দেওয়ার সঙ্গে ভিজে যাবে, এত সুন্দর পিঠা হয়েছে। এবার একে একে সবগুলো পিঠা আগেও কিছু দিয়ে দিচ্ছি, এখন এভাবে আমি পিঠাগুলো দিয়ে দিয়ে কিছু পিঠা আমি রেখে দেব শুকনো খাওয়ার জন্য, কিছু পিঠা ভিজিয়ে নিচ্ছি। আবারও আমার 5টা পিঠা তৈরি হয়ে গেছে। এভাবে আমি একে একে সবগুলো পিঠাই তৈরি করে নিলাম। আগে যখন আমার মা দাদিরা পিঠা তৈরি করত, খাঁটি রস দিয়ে জাল করে যখন একদম মিষ্টি হয়ে যেত, তখন সেই রসের ভিতরে অনেক বেশি করে নারকেল দিয়ে পিঠাগুলো ভিজাতো। সেই পিঠা বিকালে তৈরি করে রাখতো, সকালে উঠে আমরা খেতাম। সেই যে পিঠার যে টেস্ট আর পিঠার যে ঘ্রাণ, এখন সেরকম রসও নাই, ঘ্রাণও নাই। যাই হোক, পিঠা দেখেন উপরে কিছু আমি দিয়ে রাখছি, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অসংখ্য ছিদ্রর ভিতর দিয়ে এই যে রসগুলো উপরে উঠে আসছে। দেওয়ার সঙ্গে 10 মিনিট পরেই পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে।
যাই হোক, সবগুলো পিঠা তৈরি করা শেষ। কিছু শুকনা রেখেছি খাওয়ার জন্য, ভর্তা টর্তা দিয়ে খাওয়া যাবে, আর কিছু দুধের ভিতরে ভিজিয়ে দিচ্ছি। এখন আমি কিচেনটা একদম এলোমেলো ছিল, এখন আমি চুলার পাশটা মুছে নিচ্ছি। যেগুলো সব কিছু এলোমেলো ছিল সব গুছিয়ে নিচ্ছি। এদিক দিয়ে দুপুরের রান্নাটাও শেষ করে ফেলছি। এখন হচ্ছে সময় সন্ধ্যা 6টা। এখন সেই পিঠা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখেন কি সুন্দর রসগোল্লার মতো একদম ভিজে গেছে, ভিতরে কোনো একদম শক্ত কিচ্ছু নাই, নরম তুলতুলে। এরকম আপনারাও চাইলে এরকম পিঠা তৈরি করে খেতে পারেন। পিঠা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।